এশিয়ার সর্ববৃহৎ শিব মন্দিরের আদলে দুর্গাপুজো প্যান্ডেল নির্মাণ করছে ঊষাবাজার ভারতরত্ন সংঘ। হিমাচল প্রদেশে অবস্থিত এশিয়ার সর্ববৃহৎ শিব মন্দির জাটুলী শিব মন্দিরের অনুকরণে এবছর দুর্গাপুজোর প্যান্ডেল করবে আগরতলা শহর থেকে কিছুটা দূরে অবস্থিত ঊষাবাজার ভারতরত্ন সংঘ। শনিবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্লাব সম্পাদক চন্দন চক্রবর্তী ও ক্লাব চেয়ারম্যান কৃষ্ণপদ সরকার জানিয়েছেন, এক বছর বাদে ফের বড় বাজেটের দুর্গাপুজোর আয়োজন করতে চলেছে ঊষা বাজারের ভারতরত্ন সংঘ। গত বছর বিভিন্ন কারণে বড় দুর্গাপুজোর আয়োজন করতে পারেনি ভারতরত্ন সংঘ ক্লাব কর্তৃপক্ষরা। এবছর ক্লাবের সব সদস্যরা মিলে বড় বাজেটের থিম নিয়ে দুর্গাপুজোর আয়োজনে নেমেছেন। এবছর ভারতরত্ন সংঘ ক্লাব কর্তৃপক্ষরা এশিয়ার সর্ববৃহৎ শিব মন্দির জাটুলী শিব মন্দিরের অনুকরণে তাদের দুর্গাপুজোর প্যান্ডেল নির্মাণ করছেন। এই পুজোর প্যান্ডেল নির্মাণ করছে কলকাতার নবদ্বীপের শিল্পীরা। প্রতিমা নির্মাণে থাকছেন আগরতলার এক স্থানীয় মৃৎশিল্পী। তারা আরও জানান, শারদ উৎসবকে কেন্দ্র করে এবছর তারা বিভিন্ন সামাজিক কর্মসূচি হাতে নিয়েছেন। এর মধ্যে বৃদ্ধাশ্রম এবং অনাথ আশ্রমের আবাসিকদের বস্ত্র বিতরণ রয়েছে। মহাঅষ্টমীর দিন মহাপ্রসাদ বিতরণের আয়োজন করা হবে। পুজোর বাজেট প্রসঙ্গে ভারত রত্ন সংঘের সম্পাদক চন্দন চক্রবর্তী এবং চেয়ারম্যান কৃষ্ণপদ সরকার কি বলছেন শুনে নেব।
এর পক্ষ থেকে আপনাদেরকে আন্তরিক অভিনন্দন এবং আগাম শারদীয়ার শুভেচ্ছা। ইতিমধ্যেই আপনারা জেনে গেছেন যে ভারতরত্ন সংঘ তার ঐতিহ্য বজায় রাখতে গিয়ে যে পুজো মণ্ডপ আমরা তৈরি করতে যাচ্ছি, এশিয়ার সর্ববৃহৎ যে শিব মন্দির, সেটা আমাদের ভারতবর্ষে হিমাচল প্রদেশের অবস্থিত, যেটাকে আমরা জাটুলী শিব মন্দির বলে জানি। তারই অনুকরণে আমরা এবার আমাদের পুজো প্যান্ডেল করতে যাচ্ছি। তা আমরা ভারত সংঘের পক্ষ থেকে সমগ্র ত্রিপুরাবাসী এবং যারা সনাতন ধর্মে বিশ্বাস করেন সবাইকে আমরা আমন্ত্রণ জানাচ্ছি যে আপনারা আসুন আমাদের ঊষাবাজারে ভারতরত্ন সংঘের এই প্রাঙ্গণে আপনাদের পদচারণা আমাদের এই ক্লাব প্রাঙ্গণ পবিত্র পূর্ণভূমিতে রূপান্তরিত হোক, আমরা সেটাই চাইছি। এবং আপনারা জানেন ভারতরত্ন ক্লাব শুধু দুর্গাপুজো নিয়েই থাকে না, সারা বৎসর বিভিন্ন সামাজিক কর্মকাণ্ডে নিজেদেরকে নিয়োজিত রাখে। হ্যাঁ, আমাদের এখানে বিভিন্ন চাইল্ড হোম আছে, অরফেন্স হোম আছে, তাদের আমরা প্রত্যেক বছরই পুজোর ড্রেস বা ফলমূল বা অন্যান্য দ্রব্যাদি দেই। তাছাড়াও যারা এখানে আমাদের অন্যান্য ট্রান্সজেন্ডার যারা আছে তাদেরকেও আমরা সহযোগিতা করি। এর মধ্যে কিছুদিন পূর্বে আমরা স্বাধীনতা দিবস উপলক্ষে আমরা এখানে রক্তদান উৎসব করেছি। তো ভারতরত্ন সংঘ সারা বছরই বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যম আছে, খেলাধুলো আছে। আমরা সি ডিভিশনে এবার গ্রুপে আমরা রানার্স আপ হয়েছি ফুটবলে। তা ভারতরত্ন সংঘ সবসময় এই সমস্ত সামাজিক কর্মকাণ্ড নিয়েই আছে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের এবারের পুজো প্যান্ডেলের যে বিস্তারিত। আর আপনারা দেখছেন, এখানে ঘুরে দেখবেন যে আমরা এই কলকাতা থেকে আমাদের এই প্যান্ডেল নির্মাণের জন্য তারা আসছেন। আমাদের যে লাইটিং সেটাও আমরা কলকাতার ওখান থেকে আসছে। আর প্রতিমা মা তৈরি করছেন আমাদের আগরতলার জয়ন্ত দত্ত। এই হচ্ছে মোটামুটি আমাদের এবার ক্লাবের মোটামুটি বিস্তারিত আলোচনা।
কত বাজেট এবারে আপনার পুজো?
দেখুন, আমরা আপনারা জানেন আমাদের এখানে পাঁচশো থেকে প্রায় সাতশোর মতো আমাদের মেম্বার সদস্যই আছে। তাছাড়া আমাদের এলাকাবাসী এবং আমাদের যারা এখানে বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলি আছে সবাই মিলে সহযোগিতা করছে। তো এটা নির্দিষ্ট এমন কোনো বাজেট নিয়ে আমরা লক্ষ্য নিয়ে এগিয়ে যাচ্ছি, সবাই সহযোগিতা করছে। তো স্পেসিফিক কোনো বাজেট এখন আমরা নির্ধারিত করতে পারি, আমরা যাচ্ছি করতে করতে দেখি কতটুকু সেটা গিয়ে হয়। আশা করি সবাই সহযোগিতা করছে, আমরা আমরা সফল হব।
মানে হ্যাঁ, আর তো কয়েকদিন পরেই মানে মহালয়া, মহালয়া মানে মানে দেবীর আগমন, মানে মহালয়ার দিন কি কোনো আপনারা কিছু রেখেছেন কি কি?
দেখুন, আমাদের মাথায় এরকম চিন্তাধারা আছে যাতে আমরা মহালয়ার দিন মহালয়ার আগের দিন পর্যন্তই আমরা পুজো প্যান্ডেল এবং অন্যান্য যা যা আমাদের কর্মকাণ্ড।